وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ, তুমার মায়ার বন্দা অকল অইয়া আমি নালায়েক গুনাহগার মওলায়ে করিম মাগরিবর পর তুলে এখন পর্যন্ত আল্লাহ দিনর মাত কথা করিয়া দরুদ ইস্তেগফার পড়িয়া তওবা তিল্লা করিয়া রো আল্লাহ। আল্লাহ, তুমি মওলার দরবার মধ্যে ভিখারি বেশে জোড়হাত পাততেছি রো আল্লাহ। আল্লাহ, জিন্দেগির মধ্যে যত রকমর নাফরমানি করলাম আল্লাহ, যত রকমর আল্লাহ গুনাহ খতা করলাম, দেখাইয়া লুকাইয়া শিরকি বেদাতি কুফরি ফাসিকি আল্লাহ, আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যত নমুনার গুনাহ করলাম আল্লাহ, তুমার কাছে তওবা করলাম, আর কুনুদিন গুনাহ করতাম নায়। আল্লাহ, আমরার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তুমি মওলায় মাফ খান্তা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই মাদ্রাসারে তুমি মওলায় কবুল ফরমাও, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম অকলরে কবুল ফরমাও, মাদ্রাসার তালেবুল ইলম অকলরে কবুল ফরমাও, মাদ্রাসার আল্লাহ কমিটিরে কবুল ফরমাও, আল্লাহ মাদ্রাসার আতরাফর সমস্ত মানুষরে কবুল ফরমাও। যত ভাইয়াইন্তে মাদ্রাসার মধ্যে সাহায্য সহযোগিতা করিয়া নিতরা আল্লাহ, আল্লাহ সারা ভাইয়াইন্তে তুমি মওলায় কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, অনেক মানুষ লাইলাজি বেমারি পড়ি রইছইন রে আল্লাহ। আল্লাহ, বেমারি আদানি মানুষর বেমাররে তুমি মওলায় শিফা দান ফরমাও। পরেশানি হাল মানুষর পরেশানি দূর করিয়া দাও, অভাব অনটনি মানুষর অভাবরে দূর করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরার সারার হায়াতর মধ্যে তুমি মওলায় বরকত খান্তা ফরমাও। আল্লাহ, আমরারে বেশি বেশি করি নেক আমল করার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরার নবী তান হক, তান উম্মতর হক যত সমস্ত বালাই খুঁজিছিলা আমরা খুঁজিয়ার, আমরারে দান ফরমাও। আল্লাহ, নবীজি যত সমস্ত বুরাইয়াতে পানা চাইছইন, আমরাও পানা চাইয়ার, আমরারে হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরার মাদ্রাসার খবর, এই জলসার খবর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর খেদমতর মধ্যে পৌঁছায়া দাও। জিন্দা নবীদের খাতিরে আমরার মাদ্রাসারে কবুল ফরমাও, আমরার এই জলসারে তুমি মওলায় কবুল খান্তা করিয়া লও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরার মাহফিল দিয়ে অসংখ্য দুরূদ ও সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর খেদমতর মধ্যে পৌঁছায়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ, খাস করিয়া যত ভাইয়াইন্তে আল্লাহ পয়সা দিয়া, জান মাল দিয়া সাহায্য সহযোগিতা করতরা আল্লাহ, আল্লাহ আমার ভাইয়াইন্তর সাহায্য সহযোগিতারে কবুল ফরমাও। আল্লাহ আমার ভাইয়াইন্তরে আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ জান মাল দিয়া আল্লাহ সাহায্য করতরা, দিল প্রাণ দিয়া আল্লাহ সাহায্য করতরা, তারার সাহায্য কবুল ফরমাও। وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.